আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা আর হইতেছে আপনার এই ঠিকানাটা কোন জায়গায়, এটা একটু বলতেন।
আমার নাম তাসফিন মাহমুদ রনি। আমার ঠিকানা হচ্ছে ভাড়ারিয়া গ্রাম, এটা ডাকঘর হচ্ছে বলরা, মানিকগঞ্জ সদর।
আচ্ছা, যে এই প্রজেক্টটা যে আপনি করছেন, এটা মানে প্রজেক্টটা করার আপনার মূল উদ্দেশ্যটা বা এই জায়গার সাপোর্টটা কার ছিল?
এটা আমি পুরা সাপোর্টটাই দিব হচ্ছে রাকিব ভাইকে। সে আমার জমির একবারে বেড থেকে শুরু করে মালচিং থেকে শুরু করে এখানে চারা বীজ সম্পূর্ণ সে নিজের হাতে আমার এই চারা প্রজেক্টটা সাজিয়ে দিয়ে গেছে।
আচ্ছা, এই রাকিব ভাই মানে আমি মানে এটা আপনি আমি যেভাবে আপনার ম্যানেজমেন্টটা দিছি, তো দেয়ার কি আপনার এগুলা কি কাজগুলা কি ঠিক আছে যেটা মনে করতেছেন?
ভাই, আমি তো সম্পূর্ণ নতুন কৃষক, তারপরও আপনার কাছ থেকে পরামর্শ নিয়ে আমি যতটুকু করতে পারছি আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, এবং কি প্রজেক্টটাও অনেক সুন্দরভাবে আমি সাজাইতে পারছি।
আচ্ছা, এনে একটা বিষয় বলতেছি, মানে ভাইয়ের বাসা হইতেছে মানিকগঞ্জ বলরা, আমার বাসা হইতেছে শিবালয় থানা, মানিকগঞ্জ শিবালয় থানা। আমার বাসা থেকে আমি মোটরসাইকেল নিয়ে আসছি, দেখলাম যে 40 কিলোমিটার মতন রাস্তা প্রায়, এখন অনেক দূরত্ব। আমি প্রজেক্টটা করে দিয়েছি আজ থেকে 3 মাস আগে, কিন্তু 3 মাসের মধ্যে আমি এই প্রজেক্টটা আমি ভিজিট করতে পারিনি। ভিজিট করতে পারলে ভাই এই জায়গায় কিছু কিছু ভুল আছে, ভুলটা আমি ধরিয়ে দিতেছি, তো আরও অনেক সুন্দর কিছু দেখাতে পারতো। তো এটা আমার একটু মানে ঘাটতি, আমি আসতে পারিনি সময় মতন। এখন আমি এই জায়গায় আসার পর দেখতেছি কিছু ঘাটতি, সারের ঘাটতি, পানির ঘাটতি, পানির ঘাটতি নেই, পানিটা দিছে, শুধু সারের ঘাটতি আর কিছু নিউট্রিশন, গাছের খাদ্যের অভাব, মানে ভিটামিন টিটামিন। আর দ্বিতীয় কথা, গাছে পোকা লাগছে, যে লেদা পোকা, এটা আমি কীটনাশক নিয়ে আসছি, তো একটা পোকা থাকবো না মাশাআল্লাহ, গাছ এমনি ভালো আছে। আমি এখানে 1400 গাছ দিছি পুরা প্রজেক্টে, এই গাছে কোনো কুকরি বা কোনো রকম সমস্যা নাই, শুধু একটু লেদা পোকা আছে, এটা ওয়ান টাইমের ব্যাপার, চলে যাবো, আইসি 20 বাইরে দিয়ে দেবো, মানে দেখাই দেবেন, এটা চলে যাবো। তো গাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো। আর মরিচের জাতের নামটা আপনি বলবেন না আমি বলবো?
এটা জাতের নাম হচ্ছে super hot.
Super hot, super hot মালিক সিডের সুপার হট। ওই পাশে দিছি আপনার এগ্রন সিডের নাগা ফায়ার, ওই পাশে দিছি বিজলি প্লাস 2020। মানে এই জায়গা 3টা জাত দেওয়া হয়েছে মরিচের, মানে কোন জাতটা কীরকম এই এলাকায় কোনটা চলে এটার জন্য আর কি দেওয়া হয়েছে। বাইরে দিছি ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিছি ভাই খুব মানে এটা কয় নাই কখনো। তো একটা গাছে কি পরিমাণ ক্যাপসিকাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এখান থেকে ক্যাপসিকাম উঠাইছেন এখন তো
হ্যাঁ ভাই, আমি দুইবার ক্যাপসিকাম হারভেস্ট করছি, একবার 4 কেজি আর একবার 9 কেজি, দুইবার হারভেস্ট করছি।
হারভেস্ট করছে। তো এই জায়গায় আমি 100 পিসের মতন বা 90 পিসের মতো চারা দিছি, এটা সাজাই দিছি শুধু মাঝখান দিয়ে, এটা একটা সৌন্দর্য ক্ষেতের গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ক্যাপসিকাম, শুধু ক্যাপসিকাম মানে সব মিলে ভালো হয়েছে। এই যে এই গাছটা একটু পোকা লাগছে, লেদা পোকা, এই পোকাগুলো দমন করতে পারলেই ভালো। আর এই পাশটা এটা না বললেই নয়, এই পাশটা চলে আসেন ভাই আসেন, আর এই পাশটা সাজাইছি ভাইয়ের টমেটো দিয়ে, 1217 এগ্রন সিডের, জাতের নাম হচ্ছে 1217। এখানে 1000 টমেটোর চারা দেওয়া হয়েছে। তো এবার দুঃখের বিষয়, এবার টমেটোর বাজার দরটা খুব কম, এর লেগে গাছটা ওরকমভাবে পরিচর্যা করা হয় নাই। এই গাছেও অনেক ঘাটতি, যেমন ভিটামিনের ঘাটতি, সারের ঘাটতি, গাছটা লাল, এই ভিটামিন সার দিব কি করে? তা এখন যে বাজারের দাম, ঠিক আছে না ভাই, এর লেগে বাইরেও মন উঠে গেছে, আমার নিজেরও। আমি টমেটোর ভিডিও দিইনি কে। তো মাশাল্লাহ গাছে পরিচর্যা তেমন না। এদিকে আসেন, একটা বুটায় 8টা 9টা 10টা এরকম করে টমেটো। এই যে এই দেখেন, শুধু টমেটো আর টমেটো।
ভাই একটু কলটা ধরি।
জাতটা অনেক ভালো, 1217। আর এইখানে দেখেন কি পরিমাণ পোকা গাছে লাগছে, এটাও লেদা পোকা অ্যাটাক করতেছে।
হ্যালো কাকা।
এই যে এই পোকার লেগে মনে করেন যে লেদা পোকা, এই পোকাটা হইতেছে লেদা পোকা, এই যে ভিতরে চলে গেলো, শুধু টমেটো নষ্ট করবো। এটা বিষ দিতে হবে, দমন করতে হবে। যা আছে বললাম যে একটু বিষ দিয়ে এইখান থেকে আপনি বিক্রি করেন। দেখতে পাইতেছেন ভাই, এই যে কি পরিমাণ টমেটো গাছে, এমনি সারা ক্ষেত ভাই শুধু টমেটো আর টমেটো, শুধু টমেটো আর টমেটো। এই দেখেন ভাই, গাছ না অথচ টমেটো, অনেক টমেটো, এমনি ভাই সারা ক্ষেত টমেটো। আর 1217 নিয়ে আপনাদের তার বলার কিছু না, এটা তো জানেনই।